সৌদি আরবের রাজধানী রিয়াদের আজিজিয়ায় সাপকো বিল্ডিংয়ে যাত্রা শুরু করলো বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান সোনার বাংলা রেস্টুরেন্ট। উদ্বোধনী আয়োজনে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের কর্ণধার আলামিন ও দেশটিতে বসবাসরত বাংলাদেশিরা। আলামিন জানান, তার এই প্রতিষ্ঠানের লক্ষ্য প্রবাসীদের দেশীয়, সুস্বাদু ও উন্নত মানের খাবারের স্বাদ দেয়া। বলেন, বিয়ে শাদী এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের খাবার সরবরাহ ও হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে তার রেস্টুরেন্টে। বাংলাদেশিদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে বলেও জানান তিনি।
সোনার বাংলা রেস্টুরেন্টের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রিত জানাচ্ছি। বাংলাদেশি ভাইদের জন্য স্পেশালি খাবার দাবার সব কিছু সুব্যবস্থা আছে।
এরিয়াতে যত বাসা বাড়ি আছে সব বাসা বাড়িতে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়ান, পাকিস্তানি যারা আছে এদের জন্য বিশেষ সুবিধা এখানে আছে।